নমস্কার বন্ধুরা, জাতের মেয়ে কালো ভালো আর নদীর জল ঘোলাও ভালো, এই কথাটা বলা এই জন্য হচ্ছে যে কিছু কিছু লোক আছে যারা রূপের বশবর্তী হয়ে কোনো ক্যারেক্টার দেখে না, কোনো চরিত্র দেখে না, সোজা প্রেমে পড়ে যায়, সোজা বিয়ে করে নেয়। আর এর মাসুল একে খুব ভয়ঙ্করভাবে দিতে হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা কিছুটা এরকম যে ভারতীয় ক্রিকেটের দিগ্গজ প্লেয়ার যুজবেন্দ্র চাহাল, যুজবেন্দ্র চাহাল আর ধনশ্রীর মধ্যে বিয়ে হয়েছিল প্রেম করে, রূপ দেখেই বিয়ে হয়েছিল। কিন্তু বিয়ের মাত্র আঠারো মাস যেতে না যেতে দুইজনের মধ্যে এমন কি ঘটনা ঘটে গেছে যে যার জন্য দুজনকে ডিভোর্স নিতে হয়েছে। আর ডিভোর্স তো এমন পর্যায়ে গেছে যে ডিভোর্সকে এখনকার যে মেয়েরা আছে, যে মহিলারা আছে, সে হোক সে নিজের উপর স্বাবলম্বী আর হোক স্বাবলম্বী নয়, স্বাবলম্বী হলেও তাদেরকে একটা ডিভোর্স ভাতা দিতে হয়। আমি এটাকে ভাতাই বলবো, ডিভোর্স ভাতা দিতে হয়। স্বাবলম্বী না হলেও তাকে একটা ডিভোর্স ভাতা দিতে হয়। যেরকমটা যুজবেন্দ্র চাহালের স্ত্রী, মানে এক্স স্ত্রী ধনশ্রী বর্মা নিয়েছে যুজবেন্দ্র চাহাল থেকে। দেওয়ার কথা ছিল, ডিমান্ড করেছিল ষাট কোটি টাকার মতো, ষাট কোটি, বুঝতে পারছেন, ষাট কোটি টাকার মতো ডিমান্ড করেছিল। কিন্তু এখন ষাট কোটি নয়, মাত্র ফোর পয়েন্ট সেভেন কোটিতে ডিভোর্স হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই সেই ধনশ্রী বর্মা যিনি বলেছিল যে আমি স্ট্রং, আমি নিজের উপর স্বাবলম্বী, আমি কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, যে নিজেকে এতটা স্ট্রং মনে করে, স্বাবলম্বী মনে করে, তাহলে সে এত টাকার Alimony কেন নিচ্ছে? এটা তো একটা প্রশ্ন। যদি তুমি নিজেকে এতটা স্বাবলম্বী মনে করো তাহলে তুমি অন্য টাকার উপর কেন ডিপেন্ড হয়ে আছো? তার থেকে কেন এত টাকার Alimony চাইছো? তুমি ভাবছো যে আমি তো মাত্র চার কোটি সাড়ে চার কোটি টাকা নিচ্ছি, এর তো বেশি নিচ্ছি না। কিন্তু না, তুমি নিচ্ছ। তুমি যখন নিজেকে বলছো যে তুমি স্ট্রং, তুমি স্বাবলম্বী, তুমি কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, তাহলে ওই তুমি এক কোটি টাকা নাও, সাড়ে চার কোটি টাকা নাও, পাঁচ কোটি টাকা নাও, ওটা তোমাকে অন্যের উপর ডিপেন্ডেন্টই বলবে। আর আইন বা কীরকম আইন, যেখানে কোনো ছেলে মেয়েদের কাছ থেকে যৌতুক নেওয়া অপরাধ, যৌতুক নেওয়া অপরাধ, হ্যাঁ আমি এটার পক্ষে আছি, যৌতুক নেওয়া অপরাধ, তাহলে সেখানে এরকম একটা আইন হওয়া উচিত যে ডিভোর্সের যে Alimony দেওয়া হয় ওটা নেওয়া মেয়েদের পক্ষে অপরাধ।
কারণে অকারণে তুমি নিজের স্বইচ্ছায় বিয়ে করবে, নিজের স্বইচ্ছায় তুমি সংসার করবে, এরপরে তোমার মন চাইলে তুমি সংসার করবে, মন চাইলে তুমি সংসার করলে না। মানে যেরকম খেলনা পড়ে আছে, মন চাইলে খেললাম, মন চাইলে না আমি খেললাম না। কিছু কিছু মেয়েরা এখন তো ওইসবই করছে। ধনশ্রী বর্মা, ধনশ্রী বর্মাকে এর আগে কে চিনত? ওকে তো এর আগে কেউ চিনত না। ও একজন ডান্স ক্লাসের মাস্টার ছিল। ওকে তো লোক ভালো করে জানতে পেরেছে যুজবেন্দ্র চাহালের মাধ্যমে, যে যুজবেন্দ্র চাহাল ধনশ্রীকে, ধনশ্রী বর্মাকে ডেটিং করছে, এটা করছে, সেটা করছে। হ্যাঁ, সে একটা পাতি মেয়ে, একটা ডান্সার মানে কি পাতি মেয়ে। আর যুজবেন্দ্র চাহাল একজন কোয়ালিটির লোক। যুজবেন্দ্র চাহাল ভারতীয় ক্রিকেটের একটা আইকন। সব সব কিছু বুঝে শুনে তো দুজন দুজনকে বিয়ে করেছে। ঠিক আছে, মানছি যে বিয়েতে মতবিরোধ হতেই পারে, বিয়ের পরে বিয়ের পরে মতবিরোধ হতেই পারে, আমি মানছি। আমি এটাও মানছি যে একসাথে থাকবে না, ডিভোর্স হয়ে যাবে। এই ক্ষেত্রে Alimony কিসের জন্য আসছে? Alimony টা কিসের জন্য দিতে হবে? তুমিও জেনে শুনে বিয়ে করেছে, এও জেনে শুনে বিয়ে করেছে, ও তো তোমার থেকে যৌতুক নেয়নি। তাহলে তুমি Alimony কীভাবে দাবি দাবি করছো, যেখানে তুমি নিজেকে স্ট্রং ভাবছো, নিজেকে স্বাবলম্বী ভাবছো? হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে যে সমস্ত মেয়েরা আছে বা মহিলারা আছে নিজেদের স্বাবলম্বী নয়, নিজেরা নিজেদের কেয়ার করতে পারবে না, সেই সেই ক্ষেত্রে ছোটোখাটো অ্যামাউন্ট ওকে। কিন্তু তুমি বলছো তুমি স্ট্রং, তুমি কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, তোমাকে তো Alimony নেওয়াটা উচিত নয়। যেরকমটা সাউথ ইন্ডিয়ান অ্যাক্ট্রেস সামান্তা করে, সামান্তা রাও, আড়াইশো কোটি টাকা, আড়াইশো কোটি টাকা সরি দুইশো কোটি টাকার মতো ওকে Alimony দেওয়ার কথা ছিল, কিন্তু ও নেয়নি। ও নিজে বলেছে যে আমি নিজের উপর নিজে ডিপেন্ডেন্ট আছি, কারোর উপর আমি ডিপেন্ডেন্স থাকতে চাই না, কারো টাকায় আমার আমার জীবন চলবে এটা আমি চাই না। সামান্তা করে দিয়েছি। আমি সব মেয়ে সব মেয়ের কথা বলছি না, সব মেয়েরা Alimony র জন্য বিয়ে করে। বহুত কিছু মেয়ে আছে যারা বিয়েটাকে এখন ব্যবসা হিসেবে দেখছে, যে যতটা করছি করছি আর করবো না, এবার আমাকে তুমি Alimony দাও। এটা তো অন্যায়। যেখানে যৌতুকটা অন্যায় সেখানে Alimony টা অন্যায় আমার মনে হয় বিচার করা উচিত, অন্যায় বলে মেনে নেওয়া উচিত। মাত্র আঠারো মাস বিয়ে হয়েছে, এর মধ্যে ডিভোর্স ডিভোর্স ডিভোর্স। দুজনে যে লিটারেট পার্সন, ধনশ্রীও লিটারেট, তোমার যুজবেন্দ্র চাহালও লিটারেট, দুইজনের রেসপেক্টফুল। বরং ধনশ্রীকে আগে কেউ জানতো না, চাহালের সাথে যখন থেকে ও ডেটিং করছিল তখন থেকে ও লোকের কাছে পপুলার হয়েছে, সোশ্যাল মিডিয়ায় পপুলার হয়েছে। এর আগে কে জানতোই না, থোড়া বহুত লোক জানতো, সব জানতো না।
তাহলে দুইজনই শিক্ষিত, দুইজনই বুঝে, দুইজনই সব জানে, দুইজনই শিক্ষিত লোক, পড়াশোনা করা লোক, পড়াশোনার লোক একজন অন্যজন থেকে এত কিছু কীভাবে ডিমান্ড করতে পারে? আমার কাছে তো এটাকে অন্যায় মনে হয় যে যেখানে যৌতুক ও নেয়নি তাহলে ওকে এত টাকা কেন ওকে Alimony দিতে হবে? যেরকম যৌতুকটা অন্যায়, সেরকম Alimony দেওয়াটাও অন্যায়। এরকম আইন তৈরি হওয়া উচিত।